তুমি সুদের টাকায় প্রাসাদ করো, ঘুষ ছাড়ো না, দিন দুঃখী না খেয়ে মরে খবর রাখো না। তুমি ঘুষ খেয়ে বিচার করো সাজিয়া প্রধান, তুমি ঘুষ খেয়ে বিচার করো সাজিয়া প্রধান, তুমি কেমন মুসলমান, কেমন মুসলমান, তুমি কেমন মুসলমান। লিল্লাহি তাকবীর। ঘুমাইছেন নি আপনারা? ঘুমাইছেন? হ্যাঁ, শুনতেছেন কথা? আয়াতের তাফসীর বুঝতেছেন নাকি? ভাই একটু পানি দিতে বলছিলাম। এখন আসেন যে কথা বলতেছি, আমাদের সমাজের মধ্যে এক শ্রেণীর মানুষ আছে যুক্তি পেশ করে, এই যুক্তি পেশ করে কেউ আল্লাহর দরবারে মুক্তি পাবে? কথা বলে না। কেন? লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই, মুহাম্মদ আল্লাহ পাকের রাসূল। এর মধ্যে কি নামাজ পড়ার কথা আছে? আসেনি? কে বলছে আছে? আমি তো কালেমার অর্থ করলাম, আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই, নবী হচ্ছে আল মুহাম্মদ হচ্ছে আল্লাহ পাকের নবী, এর মধ্যে কি নামাজ পড়তে হবে? আছে। হ্যাঁ, রোজা রাখতে হবে? আছে। আসলে কিন্তু নাই, কালেমার মধ্যে নামাজের কথা নাই, কালেমার মধ্যে রোজার কথা নাই। এই যুক্তি অনেকে পেশ করে যে কালেমার মধ্যে তো নামাজের কথা নাই, রোজার কথা নাই, তাহলে কেন নামাজ পড়বো, কেন রোজা রাখবো? তাদেরকে আমি বলতে চাই, বলেন তো আপনাদের এলাকার একটা ছেলেকে যদি ওই আমাদের সোনা পাতিল নিয়ে যা বিয়া করাই দেন, সুন্দরী একটা মেয়ে দেখে যদি বিয়া করায় দেন, বিয়া করার পরে যখন ওই মেয়েকে আপনাদের গ্রামে নিয়ে আসবেন, বিয়ের রাতে যখন বাসর ঘরে ওই ছেলে ওই মেয়ে যখন বাসর ঘরে ঢুকবে, তখন যদি ওই ছেলে যখন ওই ছেলে যখন তার বিবির যখন মুখের ঘন্টাটা তুলতে থাকবে, তখন যদি ওই মেয়ে বলে, ও স্বামী, ও স্বামী, না না না, হুজুর যখন আমার এবং তোমার বিয়ে পড়াইছিল, কালেমা পড়াইছিল, ওইখানে তো হুজুর বলে নাই তুমি এই ছেলেকে স্বামী হিসাবে গ্রহণ করলে এই ছেলে আগামীকাল রাতে বেলা তোমার মুখের ঘন্টা তুলবে। মেয়ের যুক্তি কি ঠিক আছে? কথা বলেন, ঠিক আছে তো? বিয়ে পড়ার সময় তো বলেনি হুজুর যে তুমি এই ছেলেকে স্বামী হিসেবে গ্রহণ করলে এই ছেলে তোমার মুখের ঘন্টা তুলবে, বলছে হুজুর? বলে নাই। কিছুক্ষণ পরে যখন ওই ছেলে যখন তার বিবির গায়ে হাত দিতে চায়, বিবির সঙ্গে একই বিছানায় শুইতে চায়, তখন ওই মেয়ে যদি আবার বলে, সোনা বাতিলের মেয়েটা আবার যদি বলে, ও স্বামী, প্রাণের স্বামী আমার, হুজুর যখন বিয়ে পড়াইছিল তখন হুজুর এই কথা বলে নাই বিয়ে পড়ানোর মধ্যে যে এই ছেলেকে স্বামী হিসাবে গ্রহণ করলে এই ছেলে তোমার সঙ্গে একই বিছানায় শুইবে। পরের দিন সকালবেলায় স্বামী তার বিবিকে ভাত রান্না করতে বলে, একই যুক্তি পেশ করে, কাপড় ধুইতে বলে, একই যুক্তি পেশ করে। পক্ষান্তরে আপনাদের এই গ্রামের ছেলে যদি ওই মেয়ে যখন তার স্বামীর কাছে বলবে, স্বামী গো আমার সুনো পাউডার লাগবে, কাপড় লাগবে, আমুক লাগবে, তমক লাগবে, এমন যদি বলে, তখন যদি আপনাদের গ্রামের ছেলে আমাদের সোনা পাতিলের মেয়েকে যদি যুক্তি দিয়ে বলে, হুজুর যখন বিয়ে পড়াইছিল ওই বিয়ে পড়ানোর মধ্যে হুজুর তো এই কথা বলে নাই যে এই মেয়েকে বউ হিসেবে গ্রহণ করলে তাকে ভাত কাপড় সব দিতে হবে। কথা বোঝেন নাই? উভয়ের যুক্তি ঠিক আছে কি নাই?
যুক্তি সবার ঠিক আছে। এখন আপনাদের কাছে প্রশ্ন হলো, বলেন তো সংসার কি টিকবে? কথা কয় না। যুক্তি তো ঠিক আছে, ছেলের যুক্তিও ঠিক আছে, মেয়ের যুক্তিও কি আছে, তাইলে সংসার কেন টিকবে না? আমার মুসলমান ভাইরা আমার, আমি আপনাদেরকে যে কথা বোঝাইতেছি, সংসার টিকবে না এই জন্যই প্রত্যেকটা মেয়েকে মনে করতে হবে, আমি যখন একটা ছেলেকে স্বামী হিসেবে গ্রহণ করলাম, তখন আমি মেয়ে, আমি আর নিজের অধীনের মধ্যে নাই, বরং আমি একজন পুরুষের অধীনে হয়ে গেলাম। ওই পুরুষ আমাকে যা করতে বলবে তাই আমার করতে হবে। কথা বলেন ঠিক কিনা? পক্ষান্তরে প্রত্যেকটা মুমিন মুসলমান যখন লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ কালেমা পড়ে আল্লাহর প্রতি তাওহীদের বিশ্বাস নিয়ে ঈমান আনবে, তখন ওই মুসলমান মুমিনকে একথা বিশ্বাস করতে হবে, আমি যখন আল্লাহকে এক আল্লাহ হিসাবে গ্রহণ করে ঈমান আনলাম, তখন আর আমি আমার নাই, তখন আমি একজন সত্তার অধীনে হয়ে গেলাম। ওই সত্তা আমাকে যেটা করতে বলবে সেটাই করতে হবে। কথা বুঝতেছেন? আমার মুসলমান ভাইরা আমার, লম্বা কথা বলার সময় নাই। এই আয়াতের তাফসীরকে বোঝানোর জন্য আজ থেকে দেড় হাজার বছর আগেকার একটি ছোট্ট একটি ঘটনা বলি। আজ থেকে দেড় হাজার বছর আগে এরকম ভাবে বড় একজন খ্রিস্টান পাদ্রী নবীর সামনে যুক্তি পেশ করেছিল, কিন্তু সে যুক্তি পেশ করে মুক্তি পায় নাই, সে মুসলমান হতে পারে নাই, সে খ্রিস্টান হয়ে মারা গেছে। এই জন্য আমাদের সমাজের মধ্যে যারা এই সমস্ত যুক্তি পেশ করে নামাজ পড়া বাদ দেয়, রোজা রাখা বাদ দেয়, ইসলামের কাজ থেকে, ইসলামী আন্দোলন থেকে তারা বিরত থাকে, জিহাদ থেকে বিরত থাকে, তাদের জন্য আমি আজ থেকে দেড় হাজার বছর আগেকার ওই ঘটনা ছোট্ট আকারে একটু বলতে চাই। আশা করি এই ঘটনার মধ্যে আমার এবং আপনার জন্য অনেক শিক্ষণীয় বিষয় আছে ইনশাআল্লাহ। আমার মুসলমান ভাইরা আমার, আজ থেকে দেড় হাজার বছর আগে মদিনা শরীফ থেকে চল্লিশ দিনের দূরত্ব রাস্তা, ওই দেশের নাম হচ্ছে রোমান শহর। কি শহর? রোমান। রোমান। ওই রোমের রোমের বাদশা নাম তার হেরাকলা। কি নাম বললাম? হেরাকলা বাদশা। যারা হাদিস শরীফ পড়েছেন, বুখারী শরীফের দ্বিতীয় হাত দ্বিতীয় তৃতীয় নাম্বার হাদিসের মধ্যে এই বাদশা হেরাকলা সম্পর্কে আল্লাহর নবী বিশাল হাদিস বর্ণনা করেছেন। ওই বুখারী শরীফের মধ্যে যেই বাদশার নামটা উল্লেখ করা হয়েছে, ওই বাদশার নাম হচ্ছে বাদশা হেরাকলা। এই বাদশা হেরাকলা ছিল খ্রিস্টান একজন পাদ্রী। এই বাদশা হেরাকলাও আজ থেকে দেড় হাজার বছর আগে নবীর সামনে যুক্তি পেশ করেছিল, কিন্তু সে যুক্তি পেশ করে আল্লাহর কাছে মুক্তি পায় নাই। আমার মুসলমান ভাইরা আমার, আমার মুর্শিদাবাদের যুবক ভাই, আমার মুরব্বী বাবাজিরা, আসুন দেখি ওই বাদশা হেরাকলা কি যুক্তি পেশ করেছিল যেই কারণে সে মুক্তি পায় নাই, সে খ্রিস্টান হয়ে জাহান্নামী হয়ে দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেছে। বাদশা হেরাকলা পঁয়ত্রিশ বছর আসমানি কিতাব তিনটা, তাওরাত, জাবুর, ইনজিল, এই তিন কিতাব গবেষণা করে করে পঁয়ত্রিশ বছর গবেষণা করে।
করে, কারণ সে ছিল খ্রিস্টান একজন পাদ্রী এবং সে ছিল তৎকালীন জামানার বাদশা, খ্রিস্টান বাদশা। পঁয়ত্রিশ বছর গবেষণা করে করে পাঁচটা প্রশ্ন খাতার মধ্যে লিখে রাষ্ট্রদূতের মাধ্যমে, পিয়নের মাধ্যমে নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে মদিনার মধ্যে পাঠায়া দিয়েছেন। আর নিচে লিখে দিয়েছেন, ও মুসলমানদের নবী মুহাম্মদ, আমি পঁয়ত্রিশ বছর গবেষণা করে আসমানি কিতাবগুলো ঘেটে ঘেটে পাঁচটি প্রশ্ন তোমার সামনে পেশ করলাম রাষ্ট্রদূতের মাধ্যমে। তুমি যদি এই পাঁচটি প্রশ্নের উত্তর সুন্দর করে তোমার তোমার উপরে যে কিতাবটা নাজিল করা হয়েছে কোরআন, এই কোরআন রেফারেন্স দিয়ে তুমি যদি পাঁচটি প্রশ্নের উত্তর দিতে পারো, তাইলে আমি বাদশা হেরাকলা মুসলমান হয়ে যাব, নচেত মুসলমান হব না। কয়টি প্রশ্ন শুনতেছেন না ঘুমাইছেন? ঘুমাইছেন নাকি আপনারা? একটু হাত তোলেন দেখি। লিল্লাহে তাকবীর, নারায়ে তাকবীর। হাত নামান। সভাপতি সাহেব বলতেছে একটু সামনের দিকে আসতে হবে। অনেকে আছে দাঁড়ায় আছে, জায়গা নাই এই জন্য দাঁড়ায় আছে, কিন্তু একটু সামনের দিকে আসেন। এক হাত মোবাইলটা হাতে নিয়ে, মোবাইল থুয়ে আসেন না, একটু সামনের দিকে আসেন। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। যে কথা বলতেছিলাম, তাইলে বাদশা হেরাকলা কয় বছর গবেষণা করছে আসমানি কিতাব নিয়ে? কি যুক্তি? পাঁচটি প্রশ্ন বের করছি, যদি মুহাম্মদ কোরআন থেকে উত্তর দিতে পারে, সত্যি যদি সে নবী হয় তাহলে সে কোরআন থেকে উত্তর দিবে। আমি বাদশা হেরাকলা খ্রিস্টান ধর্ম ত্যাগ করে সমস্ত প্রজা নিয়ে আমি মুসলমান হয়ে যাব, নচেত হব না। আসুন দেখি সেই পাঁচটি প্রশ্ন কি কি, আর আল্লাহর নবী এই পাঁচটি প্রশ্নের উত্তর কোরআন থেকে দিতে পারে কি পারে না। আপনাদের কি বিশ্বাস, পারবে কি পারবে না? হ্যাঁ, আমার মুসলমান ভাইরা আমার, বাদশা হেরাকলা এক নম্বর প্রশ্ন খাতার মধ্যে লিখছে, রাষ্ট্রদূতকে ডাক দিয়ে বলে, এক নাম্বার লেখো যে এই পৃথিবীর জমিনে এমন কোন রাস্তা আছে যে রাস্তার মধ্যে সূর্যের আলো কিছুক্ষণের জন্য লেগেছিল, আবার সূর্যের আলো লাগা বন্ধ হয়ে গেছে, কিয়ামতের আগ পর্যন্ত ওইখানে আর সূর্যের আলো কোনোদিন লাগবে না। এইটা যেন মুহাম্মদ কোরআন দিয়ে দলিল দিয়ে বুঝায় দেয়। প্রশ্ন বুঝছেন? এক নাম্বার প্রশ্নগুলো একটু ভালো করে শুনে মনে রাখেন। দুই নাম্বার প্রশ্ন কি? বাদশা হেরাকলা রাষ্ট্রদূতকে ডাক দিয়ে বলে, দুই নাম্বার প্রশ্ন লেখো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে, এই পৃথিবীর জমিনে এমন কোন দুই ভাই আছে যেই দুই ভাই একই মায়ের গর্ভ থেকে একই সময়ে যমজ ভাবে জন্মগ্রহণ করেছে, আবার দুনিয়া থেকে একই সময়ে বিদায় নিয়েছে, কিন্তু এক ভাই আরেক ভাইয়ের চাইতে একশো বছর বড়। সুবহানাল্লাহ বলবেন না? হ্যাঁ, একই সঙ্গে দুই ভাই কি করছে? একই মায়ের গর্ভ থেকে জন্মগ্রহণ করছে, যমজ ভাই, আবার মারা গেছে একই সময়, কিন্তু এক ভাই আরেক ভাইয়ের চাইতে কয় বছরের বড়? কথা বোঝেন নাই? কঠিন প্রশ্ন না সহজ প্রশ্ন? হ্যাঁ, কেন? তার যুক্তি কি? যদি মুহাম্মদ উত্তর দিতে পারে তাইলে মুসলমান হব, নচেত হব না। আসুন তিন নাম্বার কি প্রশ্ন? আমার যুবক ভাই, তিন নাম্বার প্রশ্ন বাদশাহ হেরাকলা রাষ্ট্রদূতকে লিখতে বলে, লেখো লেখো, এই পৃথিবীর জমিনে এমন কোন কবর আছে যে কবরটাও জিন্দা, কবরের বাসিন্দাও জিন্দা, এবং কবর তার বাসিন্দাকে নিয়ে বিভিন্ন জায়গায় ভ্রমণ করে। কয়টা হলো প্রশ্ন? তিনটে হলো। চার নাম্বার প্রশ্ন মুহাম্মাদের কাছে লেখো, ও নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এই পৃথিবীর মধ্যে আল্লাহর দুনিয়ায় কিছু মানুষ আছে লাগাতার খালি ছেলে সন্তান হয়, চারটা ছেলে সন্তান একটাও মেয়ে নাই। আছে না নাই? কথা বলেন না কেন? চারটা ছেলে সন্তান একটাও মেয়ে নাই। মেয়ে সন্তানের বড় আশা, অনেক মান্নত মানসা করে, অনেক চেষ্টা করে, বউকে গেলে আছে না নাই? একটা মেয়ে সন্তান হয় না। আবার এই দুনিয়ার আল্লাহর দুনিয়ায় কি কিছু মানুষ আছে লাগাতার তিন চারটা মেয়ে সন্তান হয়েছে, একটাও ছেলে হয় না, আছে না নাই? আপনাদের গ্রামে আছে নাকি এরকম? হ্যাঁ, আছে না? তাহলে কি বললাম? কিছু মানুষ আছে লাগাতার ছেলে সন্তান হচ্ছে, মেয়ে সন্তান হচ্ছে না, এজন্য বউকে গেলে এমনও পরিবার আছে এই কারণে বউকে কি করে দেয়? তালাক করে দেয়। বোঝেন নাই? তোর পেটই ভালো না, তোর কি পেটই ভালো না, যা তোকে তালাক দিয়ে দিলাম, আছে কি নাই? তা আজকে এই বাদশাহ হেরাকলার এই প্রশ্নের মাধ্যমে আমরাও জানবো আসলে এই যে শুধুমাত্র ছেলে হচ্ছে আবার শুধু মেয়ে হচ্ছে, ছেলে হয় না, এটার কারণটা কি? দোষটা কি বউয়ের না স্বামীর, না আসলে কারণটা কি জানার দরকার আছে কি নাই? কারা কারা শুনবেন হাত তোলেন দেখি, সবাই শুনবেন তো নাকি? বসেন। তাহলে আমাদের সমাজের মধ্যে এই ধরনের ভুল ধারণা আর থাকবে না। সব পরিবারে দেখবেন যদি বউয়ের খালি ছেলে সন্তান হয়, মেয়ে না হয়, বউকে গেলে, কথা বোঝেন নাই? আবার শুধু মেয়ে হইলে বলে তোর খালি মেয়েরই পেট, ছেলের পেট না। এরকম অনেক ফেতনা হয় কি হয় না? হ্যাঁ, তো বাদশাহ হেরাকলা এই প্রশ্ন লিখিয়া নবীর কাছে জানতে চায়, ও আল্লাহর পয়গম্বর, আপনি কোরআন থেকে বলবেন আসলে এই যে শুধুমাত্র ছেলে হচ্ছে আবার শুধু মেয়ে হচ্ছে, এখানে দোষটা কার, স্বামীর না স্ত্রীর? চার নাম্বার প্রশ্ন হলো, বাদশাহ হেরাকলা ডাক দিয়া কয়, পাঁচ নাম্বার প্রশ্ন নবী মুহাম্মদ তুমি উত্তর দিবা। পাঁচ নাম্বার প্রশ্ন হলো, অনেক সময় দেখা যায় সন্তান হয়েছে বাবার মতন হয় নাই, মায়ের মতন হয় নাই, কথা হয় না। তখন বাবা একটু সন্দেহ করে যে এই সন্তান কোন জায়গা থেকে নিয়ে আসছে, কথা বলেন হয় কি হয় না? হ্যাঁ, বাবা ফর্সা, মায়ের ফর্সা, ছেলে হয়েছে কালা ভূত, হয় কি হয় না? তখন কিন্তু সন্দেহ মনের মধ্যে জাগে, এই সন্তান তুমি কোন জায়গা থেকে নিয়ে আসলা, এমন হয় কি হয় না?
বাদশা হেরাকলা ডাক দিয়া কয়, নবী মুহাম্মদ তুমি উত্তর দিবা, প্রত্যেকটা সন্তানকে আল্লাহ পাক মায়ের গর্ভে যখন তৈরি করে, ওই সন্তানের মধ্যে বাবার নুতফা, বাবার নাপাক পানি দিয়া কয়টা অংশ বানায়, আর মায়ের নাপাক পানি দিয়া সন্তানের কয়টা অংশ বানায়?